কদর করতে না পারে, সম্মান করতে না পারে, সে জাতিতে কখনো গুণী জন্মায় না। আমার আসলে কথা বলার মতো কিছু নাই। আমার পূর্বপুরুষ যারা ছিলেন তারাও এক সময় যুবক ছিলেন, আমরাও যুবক ছিলাম, এখনো কিছু যুবক আছে।
গেদা টান দাও, গেদা একটু টান দাও,
গত রাত্রে আমি ঘুমের সময় একটা শব্দ পাই, গত বছরও পাইছি।
আমার কোলে নাও, কোলে নাও।
এই শব্দটা কোথায় যেন ডেক সেট বাজে, আমি জানি না অন্য কেউ পান কিনা, আমি পাইছি। গত বছরও ঘুমাতে পারি না। সেখানেও কোনো যুবকরাই হয়তো এটা আয়োজন করছে, তারাও কিন্তু পয়সা উঠাইছে, তারা এমন কিছু করছে যেখানে মানুষ নফল নামাজ পড়তে পারে না, রাত্রে ঘুমাতে পারে না সেই শব্দে। কিন্তু আমাদের আজকের এই যুবকরা যেটা করে দেখালো, যা আমরা কোনোদিন পারি নাই। আজকে একজন ইমাম মতিউর রহমান নয়, একজন মুয়াজ্জিন গোলাম হোসেন নয়, সারা পৃথিবীর ইমাম এবং মুয়াজ্জিনকে তারা সম্মান জানিয়েছেন। এটা আমাদের জন্য গর্বের। আর যে ব্যক্তি কোনো আলেমকে সম্মান জানালো সে যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মান জানালেন, আর যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মান জানায় সে যেন স্বয়ং আল্লাহ পাককে সম্মান জানায়। আমাদের যুব সমাজের জন্য গর্ব হয় যে তারা এমন একটা উদ্যোগ নিয়েছেন। আসলে কথা বলার মতো কিছু নাই, কথা আমাদের হুজুর আছেন, আমাদের ইমাম সাহেব আছেন, তারা বলবেন। আমি আশা করব যে এইরকম যে উদ্যোগ যুব সমাজ গ্রহণ করছেন ভবিষ্যতে আরো নেবেন। আমাদের এখানে এই গ্রামের অনেকেই আছে যারা এসএসসি পাস করে, দাখিল পাস করে, তাদের উৎসাহ দেওয়ার জন্য আমরা এরকম ছোট ছোট আয়োজন করতে পারি। সেক্ষেত্রে যদি কোনো সহযোগিতা দরকার হয় আমরা সবাই মিলে করব, তাহলে তারাও শিক্ষার দিকে আশা করি উৎসাহী হবে আর কি, যে না আমরা একটা এসএসসি পাস করছি বা দাখিল পাস করছি, আমাদেরকে গ্রামের মানুষ সম্মান দিচ্ছে। আমরা যদি ছোট সন্তানদেরকে, ছোট মানুষদেরকে সম্মান দিতে পারি, তাদেরকে শ্রদ্ধা জানাতে পারি, স্নেহ করতে পারি, তারাও আমাদের দিকে সালাম দেবে, সম্মান করবে। আসেন আমরা এই এই যে সংস্কৃতিটা এরা চালু করলো, এটা যেন আমরা ভবিষ্যতে বজায় রাখতে পারি। আসলে আমি বক্তাও না, বক্তব্য দিতে পারি না, এই আহ্বান করে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।